হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, পুজো তো এসেই গেল। তো আজকে পুজোর কিছু নতুন কালেকশন তোমাদেরকে আমি দেখাবো। তো এই পুতুলটার মধ্যে অ্যাপ্লাই করে করে আমি তোমাদেরকে দেখাবো।
ঠিক করে বলো।
আমি তোমাদের এই কালেকশনটা খুলে দেখাচ্ছি। তো এটা আমি পুতুলে পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা ঠিক কেমন, ঠিক আছে?
তো বন্ধুরা, আজকে আমার কাজ হচ্ছে দোকানটাকে সুন্দর করে সাজানো। আরও একটা একটা করে চুড়িদার, নাইটি সব দেখাবে তোমাদেরকে, আর সেটাকে পুতুলে পরিয়ে শো করাবে। তো সেটা দেখো, আর আমি দোকানটাকে সুন্দর করে সাজিয়ে নিই। দেখো মাল সব ঠিক করে রেখেছি, এখন এটাকে সাজাতে হবে।
তো দেখো ফাইনালি চুড়িদারটা আমার পরানো হয়ে গেছে।
চলো তুমি দেখো।
তো চুড়িদারটা তো খুবই সুন্দর, দেখো বুকের কাজটা দেখো। তো দেখো পায়ের কাছে সিম্পল কাজের মধ্যে খুবই সুন্দর জিনিসটা। ওড়নাটাকে দেখো, পুরো ওড়নাটায় ডিজাইন করা খুব সুন্দর। দেখো তো এবার আমি এটাকে খুলে দিই, দিয়ে আর একটা চুড়িদার তোমাদেরকে দেখা। দেখো এগুলো সব তোমাদেরকে পরিয়ে দেখাবো। তো ফার্স্ট আমি এখন আবার এটা পরাচ্ছি, হ্যাঁ দেখতে থাকো। তোমরা দেখো আরেকটা পরিয়ে ফেলেছি। তো এই চুড়িদারটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর। দেখো প্যান্ট আছে, এটা ওড়না। তো দেখো দেখো এবার আমি আরেকটা তোমাদেরকে পরিয়ে দেখাচ্ছি।
না না না, এটা ধরো, ভালো লাগছে তো এটা?
তো বন্ধুরা এই জিনিসটাকে দেখো, এটা হচ্ছে ওড়না, আর বুকের কাজটা দেখো খুব সুন্দর। তো ওখান থেকে দাও তো দুটো তিনটা মাল দেখাই।
ও ওখান থেকে মাল দেবো, ঠিক আছে। না দেখো এটা কেমন লাগে দেখো। আরো কিছু দিচ্ছি, এই কালারটা দেখো। আচ্ছা এই কালার দেখো, এটা দেখো। তারপরে এইটা, এই কালারটা দেখো, এটা দেখিয়েছো, ঠিক আছে।
এটা দেখিয়েছি, এই মাত্র দেখালাম।
তাহলে এই কালারটা দেখো, এটা দেখিয়েছো কিনা দেখো, এইটা, এইটা ঠিক আছে।
টাকা লাগে।
এইটা নাও, এটা দেখো, এটা কেমন হয়।
এই কালারটা তো বেশ সুন্দর।
এটা হচ্ছে এর প্যান্ট যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে যা দাম সেটা বলে দিও তুমি, কিসে কখন বলবে ইউটিউবেই তোমাকে কালার করে ওরা পয়েন্ট আউট করে দেবে যে যেটা নেবে, তাই তো? তার দামটা পরে বলে দেবে, তাই তো? ঠিক আছে, সেটা
আর এই যে ওড়না যাচ্ছে, হুম, ঠিক আছে। এবার এটা খুলে দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ
এ ভাই তুই কি করছিস?
করছি, হ্যাঁ
অঙ্ক করছিস? ঠিক করে কর।
দেখো, এটা যাচ্ছে প্যান্ট, এই যে ওড়না,
হ্যাঁ, এটা কালারটা সুন্দর।
সুন্দর।
হুম হুম।
বন্ধুরা অনেকগুলো চুড়িদার তোমাদেরকে আমি ওপেন করে দেখালাম। তো নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তো আপাতত আজকে এ পর্যন্তই। তো তোমরা দেখতে থাকো, আর যদি তোমাদের ভালো লাগে কোনো কালেকশন আমাদের, তো তোমরা অবশ্যই বুক করতে পারো। আমাদের স্ক্রিনে বুকিং নাম্বার দেওয়া থাকছে।